বন্ধুরা, স্নানের আগে মাত্র 5 মিনিট এই উপায়টি করো। 5 মিনিটে তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। মুখের দাগ ছোপ, নোংরা ময়লা তুলে ত্বক হয়ে যাবে এরকমই গ্লোয়িং, ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে। বন্ধুরা, সাবান ফেস ওয়াশ দিয়ে যে কাজ হয় না, সে কাজ আজকের এই রেমেডিটা দিয়ে হয়ে যাবে। শুধু স্নানের সময় এই উপায়টা করে নাও, দেখো কি দারুণ রেজাল্ট পাবে। কি করবে, একটি বাটি নিয়ে নেবে আর তার মধ্যে আমাদের নিতে হবে এখানে বেসন। আমরা যেমন কি জানি, বেসন মানে হচ্ছে এটা ছোলার বেসন যেটা হয় সেই বেসন। তো এখানে বেসন 2 চামচ নেবে আর 1 চামচ গুঁড়ো করা চিনি নেবে। এটা হচ্ছে গুঁড়ো করে রাখা চিনি। আমি এরম কৌটোতে ভরেই রেখে দিই, কারণ এই রেমেডিগুলো আমি মাঝে মধ্যেই ব্যবহার করি, তাই আমি এরকমভাবে কৌটোর মধ্যে চিনি গুঁড়ো করেই রেখে দিই। 1 চামচ চিনি নিয়ে নিয়েছি, গুঁড়ো করা চিনি। আর এরপরে দেবে এখানে দেখো 2-3 চিমটি মতন হলুদ। হলুদ অ্যান্টিসেপটিক হচ্ছে, স্কিনকে স্মুথ, স্কিনকে সফট গ্লোয়িং করতে তো হেল্প করে, অ্যাকনে, পিম্পলস, ব্রণও হওয়া আটকায়, অনেক সময় যে দানা দানা গুঁড়ি গুঁড়ি হয়ে যায় এই সমস্ত জিনিসকে হওয়া আটকায় এই হলুদ। আর স্কিনকে সফট ময়শ্চারাইজ করার জন্য এখানে দিচ্ছি নারকোল তেল, অল্প 5-6 ফোঁটা মতো নারকোল তেল দেবে। আর নর্মাল জল দিয়েই এটাকে গুলে নেবে, আর কিছু দিতে হবে না, বাস এই নর্মাল জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেবে। খুব বেশি লিকুইড করবে না, একটু ঘন করে এটাকে এইভাবে গুলে নেবে। দেখো এরকম কনসিস্টেন্সিতে এটা রেডি হয়ে গেছে। স্নানে যাওয়ার 5 মিনিট আগে এইটা তোমরা মুখে মাখবে। দেখো আমরা হাউস ওয়াইফরা অনেক সময় এই যে সারাদিন যখন রান্না বান্না করে নাও, তাতে মুখে এই যে গ্যাসের আগুন, তাপ, তেল, মশলা, এই সমস্ত কিছুর ঝাঁঝ, ধোঁয়া, এগুলো অনেক সময় আমাদের স্কিনকে নষ্ট করে দেয়, খারাপ করে দেয়। তো এরকমভাবে কোনো সাবান আমরা সাধারণত কী করি, স্নান করার সময় সাবান অথবা ফেস ওয়াশটা হাতে তুলে নিই, সেটা মুখে মেখে নিয়ে মুখটা পরিষ্কার করে নিই। কিন্তু তার বদলে যদি ঘরোয়াভাবে এইভাবে মুখটা পরিষ্কার করো, তাহলে কী হবে, স্কিন অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি উজ্জ্বল হবে, পরিষ্কার হবে, গ্লোয়িং হবে এবং এই যে নোংরা ময়লা যা লেগেছে সেগুলো কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে সারা মুখে হালকা হালকা করে মালিশ করতে করতে এটি লাগাবে, দেখবে স্কিনকে কত সফট, নরম আর উজ্জ্বল রাখতে হেল্প করবে তোমাদের। তো সারা মুখে দেখো আমি এইভাবে আগে প্রথমে লাগিয়ে একটু মালিশ করে নিলাম। তো এইভাবে লাগাবে, অল্প অল্প করে লাগাবে আর আস্তে আস্তে একটুখানি মাসাজ করবে এটা দিয়ে এইরকমভাবে। আর চিনিটা গুঁড়ো করে নেবে যাতে তাড়াতাড়ি যেন গলে যায় চিনিটা, সেই জন্য, আর স্কিনে যেন কোনো রকম ড্যামেজ না করে সেই কারণে। আর এরপরে আরেকটুখানি লেয়ার আরেকটুখানি নিয়ে নেবে, প্রথমে মাসাজ করে একটু লাগাবে, তারপর আরেকটুখানি নিয়ে ভালো করে সারা মুখে এটাকে একটু লাগিয়ে নেবে এইভাবে। তো একটু ভালো করে একটা মোটা করে একটা লেয়ার লাগিয়ে নেবে এইভাবে। আর এটা লাগিয়ে 10 মিনিট রেখে দেবো মুখেতে এইভাবে। তো বন্ধুরা চলো, এই 10 মিনিট তোমাদের আর একটা জিনিস আমি তোমাদের শেয়ার করতে চাইবো, সেটা হচ্ছে দেখো এই যে মুখে দানা দানা গুঁড়ি গুঁড়ি, এই যে ব্রণ, অ্যাকনে, পিম্পলস কিংবা মুখে এই যে মেছেতার দাগ, পিগমেন্টেশন, এই যে ডার্ক স্পট কিংবা আনইভেন স্কিন টোন অথবা চোখের তলার কালি, এগুলোর আর একটা বড় কারণ হচ্ছে বিছানা নোংরা থাকা। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আগারোর বেড ক্লিনার। আগারোর এই বেড ক্লিনারটা, ভ্যাকিউম বেড ক্লিনারটা এত ভালো। আগারোর এই ভ্যাকিউম বেড ক্লিনারটা দিয়ে তোমরা সোফা পরিষ্কার করতে পারো। নোংরা যে সোফা অনেক সময় খুব নোংরা থাকে, ওটায় বসছো, হাত লাগছে, সেই হাতটা মুখে দিচ্ছ, তাতেই তখনই কি হচ্ছে, নোংরা স্কিনটা নোংরা হচ্ছে। এরপরে তোমরা বেড পরিষ্কার করে নিতে পারো প্রত্যেক দিন। দেখো রোজ রোজ তো আর বিছানার চাদর, বালিশের ওয়ার কাচা সম্ভব না, কিন্তু এই বেড ভ্যাকিউম ক্লিনারটা দিয়ে এত সুন্দরভাবে পরিষ্কার করে দেয় এটি, এবং এটা সব রকমের ডার্ট, ব্যাকটেরিয়া, ভাইরাসেস এইগুলোকে পরিষ্কার করে আর খুব সুন্দরভাবে ক্লিন করে দেয়। সাধারণত আমরা চাদর ফাদর যেরকম ঝাড়ি, সেই এর মধ্যে যেটা হচ্ছে ভাইব্রেশনও আছে, যার ফলে কি হয় খুব সুন্দরভাবে ক্লিন করে দেয়। দেখো কত নোংরা ময়লা তুলে এটা পরিষ্কার করে দিয়েছে। এবং তোমরা গদি, বিছানার চাদর, বালিশের বালিশ, কম্বল, যে কোনো কিছুকে খুব সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে নিতে পারো, ডিপ ক্লিন করে নিতে পারো। কারণ অনেক সময় এই নোংরা বালিশ, নোংরা চাদর এইতে যখন আমরা ঘুমাই তখনই দেখবে আমাদের ইনসোমিনিয়া হয়ে যাওয়া, অ্যাকনে, পিম্পলস, ব্রণ হওয়া, মুখে দাগ ছোপ হওয়া, এগুলোর কারণও হচ্ছে কিন্তু নোংরা বিছানা অথবা নোংরা বালিশ। তো এইটা দিয়ে এইভাবে দেখো পরিষ্কার করে নিলে বিছানা বালিশ পরিষ্কার থাকবে, ত্বকও ভালো থাকবে আর ঘুমও ভালো হবে। তো দেখো 10 মিনিট কিন্তু হয়ে গেছে। 10 মিনিট পর কি করবে, একটি টমেটোর একটুখানি টুকরো নিয়ে নেবে। যেই দিকটা আমরা ফেলে দিই সাধারণত টমেটোর, সেই দিকটাই একটুখানি নিয়ে নেবে। নিয়ে এইটা এইরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করবে। সাধারণত দেখবে টমেটোর ওটার দিকটা, ডান্ডির দিকটা আমরা একটু কেটে ফেলে দিই, সেই যে দিকটা কেটে ফেলে দাও ওই দিকটাই একটুখানি হাফ করে ছোটো করে টুকরো করে কেটে নেবে, আর ওইটা দিয়ে এইভাবে ম্যাসাজ করবে কিছুক্ষণ। আর এতে দেখবে স্কিনে খুব সুন্দর গ্লো আসবে এবং দাগ ছোপগুলোও হালকা হয়ে যাবে। আর টমেটো সবথেকে ভালো জিনিস কী করে, স্কিনকে স্মুথ করে। ওপেন পোর্স যাদের আছে, আনইভেন স্কিন যাদের, সে তাদের স্কিনকে ইভেন করে, ওপেন পোর্সের সমস্যা দূর করে, স্কিনকে খুব স্মুথ করতে হেল্প করে। তো এইভাবে 1 মিনিট একটু টমেটোটা দিয়ে ম্যাসাজ করবে আর তারপরে মুখ থেকে এটা মুছে ফেলবে। পরপর 3 দিন এই উপায়টা করে দেখতে পারো, দারুণ রেজাল্ট কিন্তু পাবে। স্কিনে খুব সুন্দর কিন্তু গ্লো এসে যাবে। একেবারেই ঘরোয়া উপায় হচ্ছে, অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা। তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে আর নর্মাল ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেবার পরে হালকা করে কোনো ক্রিম অথবা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্কিনটা কত সুন্দর গ্লো করছে, দেখো কত পরিষ্কার হয়ে গেছে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।